জেরুজালেম একটি শহর যেখানে প্রতিটি ইটের মাঝে লুকিয়ে আছে শত শত বছরের ইতিহাস, ধর্মীয় আবেগ আর রহস্য। আর সেই শহরের বুকে দাঁড়িয়ে আছে একটি স্বর্ণ ঝলমলে স্থাপনা, ডোম অব দ্য রক। আজকের ভিডিওতে চলুন জেনে নিই এর ইতিহাস, আর্কিটেকচার, ধর্মীয় গুরুত্ব আর আধুনিক প্রেক্ষাপটের গল্প।
Welcome to Echoes of Earth.
Dome of the Rock কি? ডোম অব দ্য রক একটি ইসলামিক স্থাপনা যা জেরুজালেমের temple mount বা হারাম আল শরীফে অবস্থিত। এর স্বর্ণের গম্বুজ দূর থেকে দেখা যায়, যা শহরের অন্যতম আইকনিক সিম্বল। ইসলামী ভাষায় একে কুব্বাত আস-সাখরা বলা হয়। এটি বিশ্বের প্রাচীনতম ইসলামী স্থাপনাগুলোর একটি, যা এখনও দাঁড়িয়ে আছে। ডোম অব দ্য রক নির্মিত হয়েছিল 691-92 খ্রিস্টাব্দের মধ্যে। উমাইয়া খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান এই গম্বুজ নির্মাণের আদেশ দেন। নির্মাণের উদ্দেশ্য নিয়ে অনেক তত্ত্ব আছে। কেউ বলেন এটি মুসলিমদের কাছে ইসলামের মহত্ব প্রদর্শনের জন্য, আবার কেউ বলেন এটি পলিটিক্যাল পজিশনিংয়ের অংশ ছিল। ডোম অব দ্য রকের আর্কিটেকচার অবিশ্বাস্য সুন্দর। এর আটকোনা ভিত্তি, মজবুত মার্বেল পিলার, বাইরের দিকে টাইলসের কাজ আর ভিতরের মোজাইক আরবীয় এবং বাইজেন্টাইন স্টাইলের মিশ্রণ। গম্বুজের ব্যাস প্রায় ২০ মিটার আর উচ্চতা প্রায় ৩৫ মিটার। স্বর্ণের গম্বুজ ১৯৬০-এর দশকে পুনরায় সোনার পাত দিয়ে ঢাকা হয়। ডোম অব দ্য রকের ভেতর আছে একটি বিশেষ পাথর, যাকে বলা হয় ফাউন্ডেশন স্টোন। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এখান থেকেই মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আরশে গিয়েছিলেন। ইহুদি বিশ্বাসে এটি সেই পাথর যেখানে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইসহাক আলাইহি ওয়াসাল্লামকে কুরবানির জন্য প্রস্তুত করেছিলেন। আবার এখানেই জিউসদের প্রথম টেম্পল স্থাপিত হয়েছিল বলে ধারণা। ডোম অব দ্য রক শুধু ইসলাম নয়, ইহুদি ও খ্রিস্টান ধর্মের কাছেও গুরুত্বপূর্ণ। ইসলামে এটি তৃতীয় পবিত্র স্থান হিসাবে বিবেচিত, মক্কা ও মদিনার পর। ইহুদি ধর্মে এটি বিশ্বের কেন্দ্রবিন্দু হিসাবে ধরা হয়। খ্রিস্টান ধর্মের বিভিন্ন ঐতিহাসিক ঘটনার সাথেও এ স্থাপনাটি যুক্ত।
ডোম অব দ্য রক আজও ধর্মীয় ও রাজনৈতিক স্পর্শকাতর স্থান। ইসরায়েল প্যালেস্টাইন বিরোধের কারণে এর আশেপাশের অঞ্চল সর্বদা টেনশনের মধ্যে থাকে। মুসলিম বিশ্ব এটি ইসলামের গৌরবের প্রতীক হিসেবে দেখে, আর এটি জেরুজালেমের মুসলিম পরিচয়ের অংশ। ডোম অব দ্য রকের গম্বুজ একসময় সোনালি নয়, ব্ল্যাক লিডের তৈরি ছিল। বাইরের টাইলসের কাজ করা হয়েছিল অটোমান সুলতান সুলাইমানের সময়। ইউরোপীয় ক্রুসেডাররা একসময় এটিকে গির্জা বানিয়ে রেখেছিল। ডোম অব দ্য রক কেবল একটি স্থাপনা নয়, এটি ইতিহাসের, ধর্মের, সংস্কৃতির এবং মানুষের আবেগের প্রতিচ্ছবি। জেরুজালেমে গেলে এর সোনার গম্বুজের দিকে একবার না তাকিয়ে থাকা অসম্ভব। এমন আরও ইতিহাসের গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Thanks for watching. If you like this video, hit the like button and subscribe for the next.